আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা, আবারও আর একটি মোটরের ভিডিও নিয়ে আসলাম। তো বন্ধুরা, যে গাড়িটা দেখাইলাম ওই গাড়িরই। তো আমার এক ছাত্র ভাই, উনি মোটরটা গাড়ির থেকে নামাই নিয়ে আসলে। তো বন্ধুরা, নামাই নিয়ে আসছে, এটা কিন্তু খুলতেছে। তো বন্ধুরা, উনি কিন্তু A to Z কাজটি করবে, তারপরও আমি ওনার সাথে আছি। তো বন্ধুরা, উনি যখন আমার এখানে প্রথম আসছিল তখন কিন্তু এইসব বিষয়ে কোনো আইডিয়া ছিল না, একদম জিরো নলেজ নিয়ে কিন্তু আমার কাছে আসছিল। তো বন্ধুরা, উনি মোটরটা খুলতেছে, দেখতে পারতেছেন। ইনশাল্লাহ যেটুক কাজ জানে আশা করি সে কিন্তু এই কাজগুলো অনায়াসে করতে পারবো, কারণ ভালোই কিন্তু চালু কাজ করতে পারে। তো বন্ধুরা, করতে করতে আসলে আমার এখানে কাজ করার অফুরন্ত সুযোগ আছে। তারা কিন্তু ইনস্ট্যান্ট গাড়ির কাজগুলা করে তারা কাজগুলো শিখতে পারে। এই যে গাড়ি মোটরটা নামাই নিয়ে আসলো, আমি শুধু রোগটা ধরে দিছি, কারণ এই মোটরটা আমাদের সমস্যা কি আমি অবশ্যই আপনাদেরকে কাজ করে দেখাবো। তো বন্ধুরা, এইটার কন্ট্রোলারের সেন্সরের লাইন ভালো আছে, আইসি আমার ভালো আছে, তারপরেও কিন্তু মোটরটি লুট নেয় না, শুধু ঝাঁকাঝাঁকি পারে, তারপরে কিন্তু গাড়িটি রান হয়। যদি কোনো কাঁচারের মধ্যে গাড়িটা একটা যায় তাহলে কিন্তু লোক নিয়ে দাহা না দিলে কিন্তু গাড়িটা আর আইগাবে না, শুধু খটখট করব। তো বন্ধুরা, অবশ্যই আমাদের এই সমস্যাটা কে থেকে হয়, আমার ভিডিও যদি কেউ দেখে থাকেন অবশ্যই তারা জানেন। আশা করি আমি সব ভিডিওতে A to Z আপনাদেরকে বলে দেই, কারণ এই মোটরটি আমাদের কিন্তু ম্যাগনেট সমস্যা যদি হয় তাহলে আমাদের কন্ট্রোলারের লাইন ভালো থাকলেও আমাদের 14 অথবা 16 ভোল্ট, সেন্সরের 5 ভোল্ট এগুলো যদি ক্লিয়ার থাকে তাহলে আমরা আইডিয়া করি আমাদের আইসি সমস্যা। যখন মোটরের আইসি মাপ দেই তখন দেখি আইসির মাপও সঠিক। তারপরে আমাদের স্টেপটা আসে কি, মোটরের ভিতরে ম্যাগনেট যে থাকে সেই ম্যাগনেট সমস্যা। কারণ এই তিনটা জিনিস ছাড়া কিন্তু আমাদের লুট না নেওয়ার কোনো অপশন নাই।
তো বন্ধুরা, লুট নেওয়ার কাজ কিন্তু ম্যাগনেট, আইসি অথবা কন্ট্রোলের সেন্সর লাইন, এই তিনটা লাইন মিলেই কিন্তু আমাদের মোটরের লুটটা নেয়। তাছাড়া কিন্তু মোটরে 100% লুট নেবে না। তো বন্ধুরা, আমরা স্টেপ বাই স্টেপ কাজ করব। কাজের কিন্তু ধারা আছে, কাজ কিন্তু স্টেপ বাই না করলে কাজগুলো আপনাদের অনেক কষ্ট হবে, কাজগুলো করার সমস্যা। তো বন্ধুরা, অবশ্যই আপনারা স্টেপ বাই স্টেপ কাজগুলো করার চেষ্টা করবেন। একটা মাপ দিয়ে আরেকটা দেখবেন, আরেকটা মাপ দিয়ে আরেকটা করবেন, আঞ্জাদি কোনো কাজ করবেন না। আমি যেহেতু দুইটা জিনিস ভালো পেয়েছি, এর জন্য কিন্তু আমি মোটরটা খুলে নিতেছি। আমি জানি 100% আমাদের ম্যাগনেট নষ্ট আছে, তারপরেও বাই দেখি খুলে নিক, আপনাদের সামনে আমি দেখাবো। যদি অন্য কোনো সমস্যা থাকে সেটাও আমি আপনাদের সাথে এই ভিডিওতে শেয়ার করব। তো বন্ধুরা, ম্যাগনেট সমস্যা আমি এটা বলেছি, যদি সেটাই হয় তাহলে তো দেখবেনই। তো বন্ধুরা, দেখতে থাকুন। তো বন্ধুরা, মোটরটি খুলে নিলাম। দেখেন ম্যাগনেটগুলো কিভাবে ঘষা খাইছে। তো বন্ধুরা, এই যে ম্যাগনেটটি দেখেন কিভাবে ফেটে গেছে ঘষা খাইতে খাইতে। তো বন্ধুরা, দেখতেই পারতেছেন ম্যাগনেট কিন্তু ওই কানিটা ফেটে গেছে। এটা কিন্তু আমাদের চেঞ্জ করতে হবে। চেঞ্জ যদি না করি তাহলে দেখা যায় কয়েলটা ঢোকানোর সময় কিন্তু মাথাটা সাইডে যাইতে পারে, তখন ভিতরে ঘষা খাই গেলে আরও ম্যাগনেট নষ্ট হতে পারে। অবশ্যই আমরা যেহেতু খুলবো এটা চেঞ্জ করে দেব। তো বন্ধুরা, এই ম্যাগনেটটি যদি না পাল্টাই তাহলে কিন্তু চলবে। তো বন্ধুরা, সবারগুলো আঠা দিয়ে আমরা লাগাই দিব। দেখেন এই যে ভাঙা আছে, ভাঙার মধ্যে আঠা দেব। আর যে আমাদের আরেকটি ম্যাগনেট খারাপ দেখা গেল। তো বন্ধুরা দেখেন কয়েলটার সাথে কিন্তু ঘষা খাইছে ম্যাগনেটগুলা পুরাটাই, ওই সাইডটা একটু বেশি খাইছে, এই সাইডে একটা সাইড বেশি দেখা যায় ঘষা। তো বন্ধুরা, আমি একটা ডিভাইস তৈরি করেছিলাম, আমি অবশ্যই এটার মাধ্যমে আপনাদেরকে দেখাই দেব যে আরও কোনো সমস্যা আছে কিনা। তো বন্ধুরা, পিছন সাইডে কিন্তু আমার এই সাইডটা ঘষা খাওয়া, দেখেন এখানে কিন্তু আমার চুম্বক নেনা, আমার কিন্তু ম্যাগনেটের উপরে যেয়ে ধরতেছে, এই সাইডটা কিন্তু আমাদের একদম ম্যাগনেট নেই। তো বন্ধুরা, আমি এটা একটু টেস্ট করি। তো বন্ধুরা দেখেন এখানে কিন্তু আমার আছে, এখানে নাই। তো বন্ধুরা দেখতেই পারলেন। চলুন এই পাশে আসি। এই পাশে কিন্তু দেখেন শুরুতে থেকে শেষ পর্যন্ত কিন্তু আমার সিগন্যালটি একভাবেই জ্বলতেছে। ধরুন এই পাশে আসি। তো বন্ধুরা, এই পাশে কিন্তু পুরোটাই আমার সিগন্যাল খেললো। তো এই পাশে দেখেন এখানে আছে, এখানে আছে, তো এখানে নাই। তো বন্ধুরা দেখতে পারলেন। এই পাশে আসে, আমার কিন্তু বুঝতে পারলেন আমার ওই ম্যাগনেটটা কিন্তু চেঞ্জ করতে হবে। তো বন্ধুরা দেখেন এখানে নাই, আমার এটা কিন্তু অবশ্যই চেঞ্জ করতে হবে। তো বন্ধুরা যাদের কাছে ম্যাগনেট আছে তারা চেঞ্জ করে দেবেন, যদি আপনাদের কাছে ম্যাগনেট না থাকে সেক্ষেত্রে যেটা আমি ডিভাইস দিয়ে টেস্ট করলাম ওই ম্যাগনেটটা উল্টাই দিবেন, আর ভাঙা যে ম্যাগনেটটা আছে সেই ম্যাগনেটটি কিন্তু আপনারা সুপারগুলো আটাতে সুন্দর মতো লাগাই দিবেন, যাতে কয়েলটা লাগানোর সময় কানিটা ছুটে না যায়, তাহলে কিন্তু সমস্যা হবে। তো বন্ধুরা এইভাবে করলে কিন্তু আমাদের ম্যাগনেটগুলো না লাগাইলেও আমরা চালাই দিতে পারি। তো বন্ধুরা যদি আপনাদের কাছে থাকে সেটা দিয়ে দেওয়াই ভালো। এর জন্য বলি যে মোটর খুললে সবসময় আপনারা পুরোটাই সার্ভিস করে দিবেন। আমি এর জন্য মাথাটাও কিন্তু ওনার দিয়ে খুলে নিলাম। তো বন্ধুরা মাথা কিন্তু ভালো আছে, কোনো সমস্যা নাই। তারপরে আমরা এটা গ্রিস করে দেব, শুকাই গেছে। ভালো মতো পরিষ্কার করে আপনারা অবশ্যই গ্রিস টিরিস করে দিবেন। আমার মোটরটা ওয়াশ করতে হবে, আমি মোটরটা এখন বাইরে দিয়ে ওয়াশ করাই নেই। তো বন্ধুরা মাস্টার প্রিমিয়ামটা খুলতে হবে, যেহেতু আমাদের বেরিং সমস্যা আছিল এর জন্য কিন্তু আমরা খুলে নিলাম। তো বন্ধুরা দেখেন মোটরটা ওয়াশ করা হয়েছে। তো বন্ধুরা এটা শুকাইতে হবে। তো বন্ধুরা দেখেন আমি এই ম্যাগনেটটা চেঞ্জ করে নেব আগে। আপনাদের কাছে না থাকলে কিন্তু এই পাশটা আপনারা উল্টে যদি দেন তাহলে কিন্তু কাজটি হবে। তারপর আমার কাছে আছে, আমি চেঞ্জ করে দেব। তো বন্ধুরা না থাকলেও কিন্তু আপনারা অবশ্যই এইভাবে কাজগুলা যদি উল্টাই করেন তাহলে চলবে। সবগুলাই যে চলবে এমন কিছু না, এক সাইড যদি হালকা সমস্যা থাকে তাহলে কিন্তু চালানো সম্ভব। তো বন্ধুরা দেখেন এটার সাথে কিন্তু আমার এটা ম্যাচিং হয়েছে, এর জন্য কিন্তু আমি এই ম্যাগনেটটা এখানে লাগাই দিব। তো বন্ধুরা দেখতে থাকুন, না টেনে পুরো ভিডিওটা দেখুন। ইনশাল্লাহ আশা করি যদি কোনো ভাই কাজ না জানেন সে অনেক কিছুই শিখতে পারবেন, কারণ আমি রাইখা কোনো কথা কই না, আমি A to Z কাজ আপনাদেরকে ক্লিয়ারভাবে বুঝাই দিই। তো বন্ধুরা আমি এই ম্যাগনেটটি লাগাই নেই, দেখতে থাকুন। তো বন্ধুরা ম্যাগনেটগুলো লাগানোর সময় অবশ্যই কিন্তু আস্তে ধীরে কাজগুলো করবেন, কারণ চারে পড়লে কিন্তু ম্যাগনেট ভেঙে যাব। এর জন্য বলি ম্যাগনেট লাগানোর সময় তাড়াতাড়ি করার চেষ্টা করবেন না। আর সব ভিডিওতে আমি বলি ম্যাগনেট লাগানোর সময় আপনাদের অ্যালুমিনিয়াম অথবা কাঠ দিয়ে লাগানোর চেষ্টা করবেন।
তো বন্ধুরা দেখেন, আমার একটি ম্যাগনেট লাগানো কিন্তু সম্পূর্ণ হইল। আমার ওই ভাঙা ম্যাগনেটটি কিন্তু চেঞ্জ করতে হবে। তো বন্ধুরা দেখুন, আমি ভাঙাটাও কিন্তু খুলে নিতেছি, এটাও আমি চেঞ্জ করে দেব। তো বন্ধুরা অবশ্যই আস্তে ধীরে কাজ করবেন, আর ম্যাগনেট লাগানোর সময় অবশ্যই নিচে কিছু নরম জাতীয় কিছু দিবেন। তো বন্ধুরা দেখেন, ভাঙাটাও কিন্তু খুলে ফেলেছি। আমি এখন এনে আরেকটি ম্যাগনেট লাগাই দেব। তো বন্ধুরা দেখেন, আরেকটি ম্যাগনেট আমি নিছি, আমি এটা এখানে লাগাই দিই।
আগেরটা নাকি? এটা বলি নাই, আপনি যে রাখছিলেন এটাই মনে হয়।
তো বন্ধুরা দেখেন, আমার কিন্তু ম্যাগনেটটি লাগানো প্রায় শেষ। দুটি ম্যাগনেট কিন্তু আমি লাগাই নিলাম। তো বন্ধুরা আপনারা এইভাবে কাজগুলো করবেন। আমার কাজ কিন্তু ম্যাগনেট লাগানো কমপ্লিট। আমি এটা এখন ফিটিং করে দেব। তো বন্ধুরা আপনারা আস্তে ধীরে সুন্দর মতো কাজগুলো করার চেষ্টা করবেন। এরকম খাইটা দেওয়া সবসময় আপনারা বাড়ি দিবেন। তো বন্ধুরা দেখেন, আমার কাজটি ক্লিয়ার। তো বন্ধুরা আর কথা বাড়াবো না, আজ এই পর্যন্তই। অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।